এই যে এখানে একটা সাবস্টেশন দেখতেছেন, SS 154 নম্বর। তো এটা নিয়ে আজকে বিস্তারিত step up, step down, primary এবং সেকেন্ডারি বিস্তারিত আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে দেখতেছেন এখানে একটা সাব স্টেশন, এই যে দেখেন এখানে একটা স্টিকার আছে, আবার এখানে একটা লক আছে। এটা হইলো বলদিয়া থেকে গভর্নমেন্টের তরফ থেকে লকটা লাগাই দিচ্ছে, এটা চাইলেও আপনি খুলতে পারবেন না, চাবিও আমাদের কাছে থাকে না। তো এই সাব স্টেশন নিয়ে আজকে আলোচনা করবো। এখানে দুইটা তিনটা লাইন গেছে, এখানে ইন হয়েছে 11,000 ভোল্টেজ, বাইর হয়েছে হলো 440 ভোল্ট, এবং কি আবার লাইভ ইন হয়েছে এবং কি আউট হয়েছে, বিস্তারিত আজকে আলোচনা করবো। তো সংযুক্ত আরব আমিরাতে এই যে দেখেন, আমি ট্রান্সফারটা ঘুরে আমি আপনাদেরকে দেখাই, একটু একটু দেখেন। এই যে এই সাব স্টেশনটা, এই যে এখানে একটা লোক আছে এবং কি এখানে লেখা আছে শিওয়া। এই যে দেখবেন শিওয়া, শারজা, সংযুক্ত আরব আমিরাতে শারজা স্টেট হইল বলদিয়া যে গভর্নমেন্টের, তাদের নাম হইলো শিওয়া। আর এই যে দেখেন, এই যে শিওয়া আপনার, আর দুবাইতে যেটা, এটা হইলো দিওয়া, ঠিক আছে। এই নেম প্লেটের সব কিছু বিস্তারিত লেখা আছে এখানে কি কি, এই Sharjah electricity and water authority এখানে লেখা আছে। তো আমরা বিস্তারিত নেম প্লেটে কী কী লেখা আছে এবং কি ট্রান্সফরমারের প্রাইমারি সাইড এবং কি secondary side, star connection, delta connection, যেটা আমাদের ইন হয় আপনার RYB এবং কি আউট হয় RYB এবং কি প্লাস নিউট্রাল, ওটা নিয়ে আমরা আলোচনা করবো। এখানে আমাদের এই 400 kVA out হয়েছে এবং কি 160 200 kilo KVA out হয়েছে। তো ওইটা বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করবো। একটা সাব স্টেশনের ভিতরে কী কী থাকে, ট্রান্সফরমার কী কী বিস্তারিত, প্রাইমারি লাইন, সেকেন্ডারি লাইন কীভাবে হয়, কি বিস্তারিত নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করবো। সঙ্গে থাকুন, আমি ব্যাক ক্যামেরাটা দিয়ে দিই, ব্যাক ক্যামেরাটা দিয়ে আপনারা দেখবেন আছে। আর এখানে লক আছে দেখেন 11.415, মানে 11,000 থেকে 415 ভোল্ট আউট হয়েছে এটা, ঠিক আছে। লকের মধ্যে কিন্তু লেখানো আছে, লেখা আছে এটা। আর এখানে দেখেন আমরা নেম প্লেটটা পাইতেছি, এই নেম প্লেটের মধ্যে কি তাহলে কী লেখা আছে দেখেন, এই 11403 0.433 KB package substation unit. এখানে লেখা আছে দেখেন LV panel serial এত, ট্রান্সফরমার সিরিয়াল নং এত, তারপর হচ্ছে RMU serial নং হলো এত। তারপর দেখেন ট্রান্সফরমার, এই যে দেখেন 500 kVA, যেটার ভিতরে যে ট্রান্সফরমারটা আছে এটা হলো 500 kVA। Ring out unit 11 KB, 11 KB মানে এটার ভিতরে এই যে সুইচ গিয়ারটা আছে এটার ভিতরে ইন হয়েছে 11 কেবি এবং কি আউট হয়েছে 11 কেবি, এবং কি এটা থেকে আবার আরেকটা আউটলাইট স্টেশন হয়ে যেটা আমাদের 500 ট্রান্সফরমারে চলে গেছে। এখান থেকে RYB in হয়েছে এবং কি RYB neutral out হয়েছে, স্টার থেকে ডেল্টা এবং কি প্রাইমারি লাইন এবং কি সেকেন্ডারি লাইন থেকে আমাদের 440 ভোল্ট আমরা নিয়ে গেছি আউট হইয়া। এটা হলো 500 kVA যেটা ট্রান্সফরমারটা। তারপর হচ্ছে আমরা দেখেন ফিডার পিলার হলো 800 এম্পিয়ার, যেটা আমাদের 500 kVA থেকে চলে গেছে, এটা 800 এম্পিয়ার আমরা ইউজ করতেছি।
আর ম্যানুফ্যাকচারিং ইয়ার হইলো মনে করেন যে সাল হইলো 2015-র। টোটাল ওজন হইলো এটা 5000 কেজি, যেই এটার এই ওইটা ওজনটা হলো 5000 কেজি। আরও অন্য অন্য পোস্ট বক্স, তারপরে কোন জায়গা থেকে এটা আসছে, এই দেখেন উমানে থেকে আসছে, এটা ডিটেলস লেখা আছে। তো আমরা বিস্তারিত আলোচনা করবো এবং কি আমরা আজকে এটা খাতা কলমে আইখে দেখবো যে এখানে সুইচ গিয়ার কীভাবে থাকে, এখান থেকে 11 কেবি কীভাবে ইন হইলো, 11 কেবি কীভাবে আউট হইলো, তারপর হচ্ছে আপনাদের এখান থেকে আবার 500 কেবি কীভাবে হইলো এবং কি RYB in হয়েছে, এখান থেকে আবার আপনার এই RYB থেকে আবার স্টেপ আপে RYB in হয়েছে 11,000 ভোল্ট বা 11 কেবি, আর আউট কীভাবে 440 ভোল্ট আউট হইলো, এটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটা। তো এখানে ছোট্ট একটা সাবস্টেশন, বড় না বেশি, এটা দেখাইনি একটু, আর কিছু নেমপ্লেট পাইলাম না। এখানে গ্রাউন্ডিং আছে, চতুর্পাশে কিন্তু গ্রাউন্ডিং দেওয়া আছে। আর এখানে এম্পিয়ারটা আমি পাইলাম না। এখানে আমি জানি, এখানে এটা যখন খুলছিল আমি দেখছিলাম, এটা হচ্ছে 11 কেবি এবং কি ইন হয়েছে মাত্র 75 এম্পিয়ার। হ্যাঁ, 75 এম্পিয়ার। দেখাইনি, আর কোনো নেমপ্লেট নাই দেখানোর মতো, আমি ভিতরে দেখছিলাম। আর এখান থেকে আউট হয়েছে, এই যে দেখেন, এই যে এটা যে আউট হয়েছে, এটা হইলো আমাদের 200 কেবিএ, অর্থাৎ যদি কেবিতে আপনি কিলোওয়াট যদি কনভার্ট করেন তাহলে আপনার 160 কিলোওয়াট। আর এটা হচ্ছে হলো 4 কোরের আর্মোরেড কেবল, 120 mm এর 4 কোর আর্মোরেড কেবল। তো এখান থেকে শুধু এটা না, এটা দেখেন পাঞ্চে আছে, এই দেখেন মিটারটা আমি দেখতে পাচ্ছেন, সিটি মিটারটার ভিতরে কিন্তু পাঞ্চে আছে। আর চাইলে আমি খুললেও দেখাই পারি, আমি খুলে দেখাই যাচ্ছি। এই যে দেখেন, এই যে পাঞ্চে আছে মিটার, দেখতে পাইতেছেন। আর এখানে সরি, এখানে 120টা 185 দেওয়া হয়েছে, 185 mm দেওয়া হয়েছে আর্মোরেড কেবল 4 কোর ইন এবং কি আউট দুটোটায় 185 mm কেবল দেওয়া হয়েছে। আর যদি আপনি 200 কিলোওয়াট নেন তাহলে 240 mm এর আর্মোরেড কেবল দেওয়া হয়। আচ্ছা, আমরা বিস্তারিত আলোচনা করবো। এখান থেকে আমাদের 200 কেবি একটা বাইর হয়েছে এবং কি আরেকটা লাইফ লাইন চলে গেছে, ওইখানে আবার আমরা আরেকটা ট্রান্সফরমার আছে, ওইখানে আমরা হলো, ওইটা হলো পার্সোনাল। আর এটা আপনার গভর্নমেন্ট তরফ থেকে দিছে। যদি 160 কিলোওয়াট বা আপনি এই 200 কেবি পর্যন্ত আপনি নেন তাইলে আপনার গভর্নমেন্টে দিব, গভর্নমেন্ট তরফ থেকে দেয়। আর যেটা আমরা 500 নিছি এটা আমরা প্রাইভেট ওইখানে আছে, আসেন আমরা ওইটা দেখাই দিই একটু, আসেন চলেন। তারপরে আমরা খাতা কলমে এগুলো বিস্তারিত আলোচনা করবো এবং কি দেখবো কীভাবে 11 কেবি ইন হয়েছে এবং কি কীভাবে আউট হয়ে গেছে এবং কি 11 কেবি থেকে কীভাবে আমরা 440 ভোল্ট আমরা আউট করলাম এবং কি 11 কেবি যখন ইন হইলো তখন আমাদের এটা 75 এম্পিয়ার ছিল, আবার আউট হয়ে কীভাবে এটা আপনাদের 800 এম্পিয়ার আমরা ইউজ করতেছি বা হইলো, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, চলেন। তো আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু আমাদের ফার্মের বাইরে, এটা গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে বাইরে, এখান থেকে কয়েকটা আউটলাইন নিয়ে নিছে, ঠিক আছে। এটা হেরা ব্যক্তিগত, আমাদের পার্সোনাল না। তবে আমি এখন যেটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু পার্সোনাল এবং কি এটা আমাদের ফার্মের ভিতরে। যেটা পার্সোনাল হইব এটা আপনার জায়গা রাখতে হইব, আর যেটা প্রাইভেট, আর যেটা আপনার প্রাইভেট বা পার্সোনাল সেম আপনার এরিয়ার মধ্যে রাখতে হবে, আর যেটা তারা নির্দিষ্ট গভর্নমেন্টের, এটা হলো আউটসাইড রাখবে। দেখেন এই রাস্তা, এই রাস্তার সাথে কিন্তু এটা আছে, এটা থেকে তারা কয়েক জায়গাতে লাইন নিছে। এই যে এখানে কাজ করতেছে আমরা বাংলাদেশি ভাই, ওই যেখানে এখানে এমডিবি বসানো হয়েছে, এখান থেকেও এখানে লাইন যাবে এখন, ঠিক আছে। এটা তাদের নির্দিষ্ট গভর্নমেন্টের। আর প্রাইভেট যেটা, এটা ভিতরে প্রাইভেটটা আমরা দেখাবো, যেটা আমরা প্রাইভেট নিছি 500 কেবি একটা, আর হলো 200 কেবি একটা। তো চলেন।
তো যেটা আমাদের প্রাইভেট, এটা এখানে চলে আসলাম। দেখেন, এটা হলো SS 163, 163 number, কারণ চতুর্দিকে কিন্তু চলে গেছে আপনার সাব স্টেশন। তো এটা হচ্ছে আমাদের দেখেন এই যে ওয়ালের ভিতরে আছে, এটা প্রাইভেট। তো এটার ভিতরে তো লক, কোনো চাবি নাই, সিস্টেম নাই। তারা আসে বছরে দুইবার তিনবার সার্ভিস করে যায়, অয়েল টয়েল চেক করে যায়, ক্লিন করে যায়, সব কিছু দেখা যায়, লিকেজ টিকেজ চেক করে যায়। আমাদের এখানে পারমিশন নাই। তো আসেন ভিতরে একটু দেখাই দিই, যেটা এমডিবি এখানে এটা দেখাইতে পারি, কারণ এখানে তো সাব স্টেশন আমি আর দেখাইতে পারবো না। এটা প্রাইভেট হইলেও কিন্তু এটা লক, কিন্তু লকের চাবি কিন্তু আমাদের কাছে না। তো এটাই হচ্ছে আমাদের 500 কেভিএ, যদি কিলোওয়াটে কনভার্ট করি এটা হচ্ছে আপনার আসবে 400 কিলোওয়াট। আর যেটা 800 এম্পিয়ার, এই যে 800 এম্পিয়ার মেইন এমসিসিবি কিন্তু এইটা দেখেন সিটি মিটার পাঞ্চে আছে, দেখতে পারতেছেন লোডে আছে, আর কিছু সিটি লাগানো আছে। এই তিনটা সিটি ইউজ হয়েছিল আপনার সিটি মিটারের জন্য। আর তিনটা এখানে দেখতে পাচ্ছেন সাইটে সিটি FDR MFM মানে মাল্টিফাংশন মিটার। এই যে মাল্টিফাংশন মিটারের জন্য তিনটা সিটি ইউজ হয়েছে, আর একটা সিটি হয়েছে ইএলআর এর জন্য লিকেজ কারেন্টের সুবিধা নেওয়ার জন্য, আর তিনটা সিটি হচ্ছে আমাদের সিটি মিটারের জন্য। তো আসেন এখন আমরা খাতা কলমে একটু দেখি যে এটা আমরা এখানে আমরা 75 এম্পিয়ার আমি দেখছি যে এখানে ইন হয়েছে 11 কেবি এবং কি 75 এম্পিয়ার, কিন্তু আউট হয়েছে এটা কত আমাদের 500 কেবিএ 400 কিলোওয়াট আর হলো 800 এম্পিয়ার। তো যেটা ঢুকছে এটা হলো আমাদের তিনটা লাইন, অর্থাৎ RYB তিনটা ফেজ, কিন্তু আউট হয়েছে স্টেপ আপের থেকে স্টেপ ডাউন দিয়ে আউট হয়েছে। এখানে দেখেন RYB এবং কি নিউট্রাল, নিউট্রাল কিন্তু এখানে আবার কমন আছে, খেয়াল করে দেখবেন। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করুন ইনশাল্লাহ। আমরা খাতা কলমে একটু দেখবো যে স্টেপ আপে কীভাবে কানেকশন হয়েছে, স্টেপ ডাউনে কীভাবে কানেকশন হয়েছে, এটা নিউট্রালটা আউটপুট হয়েছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ। আর এই যে মাল্টিফাংশন মিটারটা এখানে, এটাতে কিন্তু আপনি line voltage, phase voltage, kilowatt, তারপর হচ্ছে ফ্রিকোয়েন্সি, তারপর হচ্ছে আপনার কোন হ্যাঁ মানে লাইন ভোল্টেজ, ফেজ ভোল্টেজ, প্রতিটি ফেজে নিউট্রালের সাথে কত আপনার ফেজ ভোল্টেজ এবং কি এল লাইন ভোল্টেজ সব কিছু কিলোওয়াট, তারপর হচ্ছে গিয়ে আপনার কেবিএ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই আরও বিস্তারিত যত ফাংশনগুলো আছে এখানে আমি দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আছে, এই যে এখানে দেখেন এল এল, এই যে আপনার বোল্ট দেখাইতেছে, তারপর সে এখানে বোল্ট আছে, কেবি আছে, এম্পিয়ার আছে, কিলোওয়াট আছে, ফ্রিকোয়েন্সি আছে, থ্রি ফেজে সিঙ্গেল ফেজে সব কিছু কিন্তু আপনার এখানে একটার পর একটা এই যে মাল্টিফাংশন মিটার দেখাইবো। আর এখানে দেখেন এই যে MDB feed from 500 KVA transformer, যেটা আমরা দেখাই দিয়ে এলাম, ঠিক আছে। আর এখানে সিগন্যাল আর কিলোওয়াট আওয়ার মিটারের সাইন হলো এটা। তো এখান থেকে এই মাল্টিফাংশন মিটার থেকে কিন্তু আমরা সব কিছুই আমরা নিতে পারি, ঠিক আছে। আর এখানে ইএলআর আছে, ইএলআর দিয়েও মনে করেন যে লিকেজ কারেন্টের সুবিধাটা আমরা কিন্তু নিতে পারি। তো পুরাতন অনেক দেখতে পাইতেছেন। আচ্ছা যাই হোক, আমরা নিয়ে খাতা কলমে একটু আলোচনা করবো এটা নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন প্রিয় ভাইয়েরা আমার।
তো চলে আসলাম আমরা খাতা কলমে একটু ট্রান্সফরমারের স্টেপ আপ এবং কি স্টেপ ডাউন, অর্থাৎ 11,000 ভোল্টেজ যেখানে ইন হইছে, ইন হইয়া যেখানে আমাদের 440 ভোল্ট আউট হইছে, তো এটা আমরা আজকে একটু খাতা কলমে একটু আইডিয়াটা দেখবো, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু একটা সাধারণ ইলেকট্রিশিয়ান। আমার এই সাধারণ ইলেকট্রিশিয়ান, আমার ইলেকট্রিশিয়ানের কাজ কইরা আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতাগুলো কিন্তু আপনাদের কাছে শেয়ার করতেছি। আমি কিন্তু বড় মাপের কোনো টেকনিশিয়ান লোক, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে গিয়ে আপনার ইঞ্জিনিয়ার, EMCM, diploma engineer কোনো কিছু না ভাই, ঠিক আছে? আমি সাধারণ জ্ঞানে কিন্তু আমি এগুলা এখানে আমি যতটুকু অর্জন করতে পারছি অতগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো সর্বপ্রথম দেখেন, যদি আমাদের একটা মেইন লাইন যদি এখানে আসে, যেখানে আমরা দেখলাম, যেমন ধরুন আমরা দুইটা ট্রান্সফরমার দেখলাম, ঠিক না? তো আমরা দুইটা সাবস্টেশন দেখলাম, সাবস্টেশনের মধ্যে আমাদের কি আছে, ট্রান্সফরমার আছে। এটা একটা মনে করেন যে সাবস্টেশন, এটা আমাদের একটা সাবস্টেশন। তো এটা হচ্ছে SS নাকি SS substation. তো সাবস্টেশন, আবার এখানে আমরা একটা সাবস্টেশন দেখলাম, তো আমরা এখানেও একটা সাবস্টেশন আঁকিয়ে নিলাম, এইটাও SS। যেমন ধরেন এটা হলো 154 নম্বর বা 150 নম্বর। তো সাবস্টেশন অনেক দূরত্ব হয়, এই জন্য দেখলেন আমরা একটা পাইছি, আমরা একটা 154 নম্বর, একটা পাইছি 163 নম্বর, এর মধ্যে আরও কয়েকটা সাবস্টেশন আছে। তো এই জন্য সর্বপ্রথম যেমন দেখেন এই সাবস্টেশনের ভিতরে আমরা দুইটা জিনিস পাইতেছি, একটা হলো ট্রান্সফরমার 500 কেবি একটা ট্রান্সফরমার, আর একটা পাইতেছিল সুইচ গিয়ার। যেটা সুইচ গিয়ারে আপনার এটা একটা লেখা থাকবো 1 2 3 4, আমি লেখাই দিব, ঠিক আছে? যেমন ধরেন এখানে আমাদের RYB তিনটা লাইন ঢুকতেছে, RYB, ঠিক আছে? RYB এখানে আপনার 11 কেবি, 11 কেবি, 11 কেবি আমাদের, 11 কেবি আমাদের ইন হয়েছে, এখানে 11 কেবি ইন হয়েছে, অর্থাৎ RYB, আর এবং কি ওয়াই এবং কি বি, RYB আমাদের 11 কেবি, আর আর হচ্ছে গিয়া 75 এম্পিয়ার, 75 5A, 75 ampere আমাদের এখানে এই সাবস্টেশনে ইন হয়েছে। তো সাবস্টেশনের প্রথমে ঢুকিয়া এখানে একটা সুইচ গিয়ার থাকবো, ঠিক আছে? সুইচ গিয়ারে কিন্তু আপনার এখানে যেমন আমরা সিলেক্টর সুইচ ইউজ করি, one step selector switch on off, two step যদি হয়ে থাকে তাহলে আমাদের অটো এবং কি ম্যানুয়াল অফ, যদি থ্রি স্টেপ হয়ে থাকে তাহলে 1 2 3 4 স্টেপ হইলে 3 1 2 3 4 এরকম। এই সুইচ গিয়ারে কিন্তু আপনার কয়টা স্টেশন প্রয়োজন, এই স্টেশনে কিন্তু আপনার এই সাবস্টেশনে সুইচ গিয়ার হয়, ঠিক আছে? তো যেমন ধরুন আমাদের সুইচ গিয়ার কিন্তু এরকম হয়ে থাকে, আমি যেহেতু কাজ করছি জানি, ভিতরটা দেখাইতে পারলাম না, এরকম স্ট্যান্ড বাই হয়ে থাকে আর কি, যদিও আঁকা বাঁকা হয়ে থাকে, এরকম স্ট্যান্ড বাই মনে করেন যে আপনার এরকম স্ট্যান্ড বাই দিয়ে থাকে। তো এখান থেকে কেবলগুলো, এটা হলো আমাদের মনে করেন যে ফ্লোর, এই ফ্লোরে কিন্তু কেবলের আঁকা বাঁকা, এনে কিন্তু ডেনিস থাকে। এখানে ট্রান্সফরমার মনে করেন যে এভাবে ই থাকবো, এখানে মাঝখান দিয়ে আমাদের কেবলগুলা ইনপুট এবং কি আউটপুট হইব, ট্রান্সফরমারে চলে যাব, বুঝছেন? এটা মনে করেন যে ফ্লোর এক্সাম্পল ট্রান্সফরমার। আর আমাদের এটার উপরে মনে করেন যে এই ট্রান্সফরমার আছে, যেটা ট্রান্সফরমারটা আছে আর কি, এই যেটা আমাদের মনে করেন যে TF আমি দিয়ে দিলাম সংক্ষেপে, ঠিক আছে?
তো এখানে কি হচ্ছে, এখানে মনে করেন আমাদের যে স্টেপটা আছে থ্রি স্টেপ, থ্রি স্টেপ হইলে কি হয়েছে, এটা এখান থেকে ইন হয়েছে 11,000, এখান থেকে আবার আউট হয়ে কোথায় চলে গেছে, এখান থেকে আবার আউট হয়ে খেয়াল করবেন, এখান থেকে আবার আউট হয়ে কিন্তু আমাদের এখানে আরেকটা সাবস্টেশনে চলে এসেছে, ঠিক আছে। এবং কি এখানেও আউট হয়েছে কি 11 কেবি, 11 কেবি আউট হয়েছে, কেবি 11 কেবি এখানে আউট হয়ে এখানে ইন হয়েছে। তো এই ট্রান্সফরমারে এখান থেকে আবার এখানে এই পাশে বা এই পাশে যে স্টেপটা আছে এখান থেকে আমাদের আবার ট্রান্সফরমারে ইন হয়েছে। যেমন ট্রান্সফরমারে ইন এটা কত, এটা হচ্ছে এখানে হলো ইন হয়েছে RYB, RYB। তো এদিক দিয়ে মনে করেন যে আমার আউট হয়েছে আবার কি RYB plus হলো এন, এখানে এনটা আউট হয়েছে, এন আউট হয়েছে, ঠিক আছে। এখান থেকে আবার এনও আউট হয়েছে, যেটা আমরা নর্মালি বাসা বাড়িতে ইউজ করি বা আমরা থ্রি ফেজ হোক সিঙ্গেল ফেজ হোক ইউজ করি, যাতে আমরা এন নিউট্রাল ইউজ করি। তো এখানে আবার দেখছেন কিন্তু এই এনের সাথে কিন্তু আমরা গ্রাউন্ডিং কিন্তু এখানে মিলিত আসিল, এটাও কিন্তু অনেক সুবিধা আছে, ঠিক আছে। যদি আমি বড় আকারে ডায়াগ্রাম করে না দিতে পারি, আইকে একটু দেখাই দিই, যদি আপনারা চান যে বিস্তারিত আলোচনা করার জন্য প্রয়োজন আমি স্কেল দিয়ে আমার ভিডিও অনেক বড় হইব, আইকে আমি দেখাই দেন, আমার অভিজ্ঞতাটা আপনার কাছে শেয়ার করবো। আর এখানে কোনো ভুল ত্রুটি হইলেও কিন্তু আপনারা ধরাই দিবেন, ঠিক আছে। আঁকা কিন্তু আঁকা বাঁকা হইতেছে, যাই হোক। তো প্রথমত মানে যারা ভিডিও দেখেন স্কিপ করে দেখলে কিন্তু বুঝবেন না। তো আমরা এখানে ট্রান্সফরমার সুইচ গিয়ার থেকে কিন্তু আমরা প্রথম ইন হইলো, আবার আউট হয়ে সেম 11 কেবি চলে গেলো, এটাও কিন্তু 11 কেবি কিন্তু ট্রান্সফরমার ইন হয়েছে, RYB out এবং কি আমার RYB N গেল। তো এখন যথাযথভাবে কথা হচ্ছে কি, আর এখানে হচ্ছে আমাদের হলো আবার MDB আছে। এখানে মনে করেন যে আমাদের যেটা MDB example, যেটা আমরা MDB কত পাইলাম 200 কেবি, 200 KBA KBA, আর যদি এটা কিলোওয়াটে ধরি তাহলে 160 KW। এটা হলো আমাদের কি, এটা হলো আমাদের ট্রান্সফরমার, সরি MDB, এখানে হলো MDB, MD তারপরে সে বি, এটা হলো আমাদের MDB। MDB থেকে লাইনটা কোথায় আসছে, এখানে RYB, এখান থেকে আমাদের চারটে লাইন চলে আসবো, আর তারপর সে মনে করেন যে আপনার ওয়াই, তারপরে সে গিয়ে মনে করেন যে বি, তারপর সে প্লাস হলো এটা হলো এন, নাকি এটা হলো এন, এটা হলো বি, এটা হলো ওয়াই, আর এটা হলো আর। এখানে আমাদের MDBতে চলে এসেছে। এখান থেকে আমরা বাসা বাড়িতে সিঙ্গেল ফেজ 220 ভোল্ট আউট করে নিছি, 220 ভোল্ট আউট করে নিছি, তারপর সে আবার 440 ভোল্ট আউট করে নিছি, মানে ফেজ লাইন এবং কি ফেজ ভোল্টেজ এবং কি লাইন ভোল্টেজ, একটা নিউট্রাল একটা ফেজ আমরা প্রয়োজন নিয়ে গেছি। আবার থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে, থ্রি ফেজ এসিতে, ফ্রিজে, সরি ফ্রিজ না, এসিতে, প্যাকেজ ইউনিটে, আরও যথাযথভাবে যেখানে আমরা প্রয়োজন হয় থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ আমরা কিন্তু এখান থেকে ভাগ করে MDB থেকে SMDB থেকে আমরা কিন্তু ডিভাইড করে কিন্তু ডিস্ট্রিবিউট করে কিন্তু আমরা কিন্তু লোডগুলো নিয়ে নিছি। আচ্ছা, প্রশ্ন হইলো এখানে আমরা ট্রান্সফরমার যে 11,000 কেবি যে ইন হইলো, RYB নিউট্রালটা কোথা থেকে আসলো? তো এটা হচ্ছে আমাদের যেখানে যেখানে এই ট্রান্সফরমারের এটা যেখানে RYB যেখানে ইন হইছে, এটা হলো স্টেপ আপ, এটা হলো স্টেপ ডাউন। আর এটা যদি আবার বলি যে স্টেপ আপ এবং কি স্টেপ ডাউন, আর এটা হলো প্রাইমারি লাইন, এটা হলো সেকেন্ডারি লাইন।
এখন এইটা আমরা কীভাবে পাইলাম? এখানে আমাদের যে স্টেপ আপে যেটা কানেকশন হয়েছে, আমরা সাধারণত জানি ডেল্টার সাইন কোনটা, এটা হচ্ছে ডেল্টার সাইন। এক্সাম্পল, আমার মোবাইলের পাশে ওই পাশে আমি একটু লিখতে একটু সমস্যা হয়েছে গিয়া, এটা হলো আমাদের কি ডেল্টা সাইন, এটা হলো ডেল্টা সাইন নাকি? ডেল্টা সাইন যেমন ধরেন এটা হচ্ছে আপনার কি কয়েল, আর কয়েল, এক্সাম্পল আর এর কয়েল, মতলব রেডের কয়েল, এটা হচ্ছে আমাদের ওয়াই এর কয়েল, আর এটা হচ্ছে আমাদের বি এর কয়েল। খেয়াল করবেন, ঠিক আছে, খেয়াল করবেন। এটা হইলো ডেল্টা সাইনটা, যেটা আমরা প্রাইমারি লাইনে এবং কি স্টেপ আপে কানেকশন হয়েছে আর ওয়াই বি। তো এই যে আর এর প্রথম কয়েল হইলো, প্রথম প্রান্ত হইলো এইটা, হ্যাঁ, আর দ্বিতীয় প্রান্ত হইলো এইটা, আর ওয়াই এর আবার কিটা, প্রথম প্রান্ত এইটা, দ্বিতীয় প্রান্ত এইটা। তো বি এর আবার প্রথম প্রান্ত এইটা, এই তৃতীয় প্রান্ত হইলো এটা বা দ্বিতীয় প্রান্ত আর কি এটা। তো এটা খেয়াল রাখবেন, ডেল্টা যখন কানেকশন হয়, যেমন আমরা যদি একটা মোটরে, যদি আমি একটা মোটর দেখাই আপনাদেরকে, এখানে সামনে একটু দেখাই দেই, যেমন ধরেন এই মোটরটা আপনারা যারা বোঝেন তারা কিন্তু বুঝতে পারবেন। যেমন ধরেন এখানে এই তিনটা কয়েল পাইতেছি, তিনটা কয়েলে ছয়টা প্রান্ত, U1 U2 U1 U2 B1 B2 W1 W2। তো এখানে দেখেন এই এক পাশে কিন্তু কমন আছে, আরেক পাশে আপনার আলতোভাবে আছে, খোলানো আছে। এই যেমন ধরেন U2 B2 W2, এই তিনটা প্রান্ত একত্র করে আপনি যে কোনো এক মাথা কমন করে দিলে আর অপর প্রান্তে কানেকশন করে দিলে এটা হলো স্টার কানেকশন। তখন যদি আপনি এখানে আপনি যদি রেড দেন, এখানে ওয়াই দেন, এখানে বি দেন, এখান থেকে এখানে মিটার আর থেকে ওয়াই এখানে যদি ধরেন 220 ভোল্ট পাইবেন বা 240 ভোল্ট পাইবেন, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল ফেজ পাইবেন। এখান থেকে ধরলেও আপনি সিঙ্গেল ফেজ পাইবেন, এখান থেকেও আপনি সিঙ্গেল ফেজ পাইবেন, আপনি নিউট্রাল ফেজ পাইবেন। আর যখন এই পাতিগুলো যদি আমরা এভাবে যদি কানেকশন করে দিই তাহলে ডেল্টা কানেকশন দিব, এখানে কিন্তু আপনি নিউট্রাল পাইবেন না। তো স্টার কানেকশন করলে আমরা নিউট্রাল পাই, ডেল্টা কানেকশন করলে কিন্তু নিউট্রাল পাই না। আমি পাশে রাখলাম, আমি আগে আইকে একটু দেখাই নিই, তারপরে আমরা মোটরটা দিয়ে আবার আমরা দেখাই নেবো ইনশাল্লাহ। জুনিয়র ভাইদের জন্য, সিনিয়র ভাইদের জন্য না, আমি কিন্তু বড় মানুষ না, আমি কোনো ইঞ্জিনিয়ার না, আমি যে দক্ষতা অর্জন করছি এই দক্ষতাগুলো আপনাদের সামনে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে চাই। তো এখানে খেয়াল রাখবেন আর এর প্রথম প্রান্ত এবং কি আর এর শেষ প্রান্ত থেকে আবার ওয়াই এর প্রথম প্রান্ত এবং কি ওয়াই এর শেষ প্রান্ত থেকে বি এর প্রথম প্রান্ত এবং কি বি এর লাস্ট প্রান্ত এবং কি আর এর ওয়াই প্রান্ত কিন্তু লিঙ্ক আছে। এটা হলো ডেল্টা কানেকশন। তো এখান থেকে যদি এখান থেকে আপনি এখানে মনে করেন যে এখানে আপনার আর কানেকশন নিব, এই কয়েলে আপনি মনে করেন যে এখানে কানেকশন নিব আর এক্সাম্পল, এখানে আপনার ওয়াই আর এখানে হচ্ছে বি। এটি হলো ডেল্টা কানেকশন, যেটা আমাদের ট্রান্সফরমারে যেটা এই 11,000 ভোল্টেজ যেটা ইন হয়েছে, এটা হলো আমাদের ডেল্টা কানেকশন। এখন আসি আমরা স্টার কানেকশনে। আমরা যেটা এখানে ইন হয়েছে আর ওয়াই বি, এখান থেকে আমরা এন এন নিউট্রাল, অর্থাৎ নিউট্রাল আমরা কোনটা পাইলাম, নিউট্রাল কি? আচ্ছা, তা আমরা এখন ডেল্টা দেখলাম, এখন স্টার কানেকশন নাকি এটা মানে এটা আমরা ট্রান্সফরমারের মানে প্রাইমারি লাইন, আপনি খেয়াল করবেন এটা হলো প্রাইমারি লাইন। আর সেকেন্ডারি লাইনে আমরা কীভাবে কানেকশন হয়েছে আমরা জানি, এটা সেম স্টার কানেকশনের সিম্পল কোনটা, স্টার কানেকশনের সিম্পল হইতো এটা হলো স্টার, এটা হচ্ছে স্টার কয়েলের কানেকশন। এটা মনে করেন যে আপনার আর, এটা হচ্ছে আপনার ওয়াই, এটা হচ্ছে আমাদের বি, ঠিক আছে? কয়েল, এটা হলো কয়েল নাকি? এটা হলো কয়েল, এটা হলো আমরা প্রাইমারি লাইন, এটা হলো আমরা সেকেন্ডারি লাইন ট্রান্সফরমারের ভিতরে। তো এখান থেকে কী হয়েছে, আমরা এখানে আর কানেকশন করছি, এটা ওয়াই কানেকশন করছি, এটা বি কানেকশন করছি নাকি? এখানে আর, এখানে ওয়াই, এখানে বি। এটা এটা ধরলে আপনি 440 ভোল্ট পাইবেন, এটা এটা ধরলে 440 ভোল্ট, এটা এটা ধরলে 440 ভোল্ট। এখানে আমরা এখানে এক্সাম্পল, আমরা এখানে ভোল্ট পাইতেছি কত পাইতেছি? এখানে মনে করেন 200 কত, 220 বা 240, 200, আমার এখানে 244 পর্যন্ত, 48 পর্যন্ত আছে। তো 240-এ ধরলাম, 240। তা আমরা এই যে বি, এই যে বি যে লাইনটা আমরা পাইতেছি, এই যে আমরা বি পাইতেছি, বিটা আমরা একটু উপরে নিয়ে দিলাম, খেয়াল করবেন জিনিসটা, খেয়াল করে রাখবেন কিন্তু। এখানে আমরা 240 ভোল্ট পাইছি। আর আমরা এই যে এখানে ওয়াইটা যদি আমরা ধরে নেই, আমরা ওয়াইটা যদি ধরে নেই, তাহলে আমরা ওয়াইটা এইভাবে নেই, তাহলে সুযোগ দেখতে ভালো হইব। 240 নাকি? 240 কখন পাবো আমরা? যখন এই যে এটা, এই যে আর এবং কি ওয়াই এবং কি বি, তিনটা আমি কানেকশন করলাম, এই তিনটা কয়েলের তিন প্রান্ত থেকে যে কমন প্রান্ত আছে, যেটা কমন প্রান্ত আছে, এটা হবে আপনাদের নিউট্রাল, এটা হচ্ছে আপনাদের নিউট্রাল, এই যে এন এন। তো আমরা যদি এখানে আর এর সাথে ধরি তাহলে আমরা 240 ভোল্ট পাবো, বি এর সাথে ধরি তাও 240 ভোল্ট পাবো, যদি আমরা ওয়াই এর সাথে ধরি 240 ভোল্ট পাবো। খেয়াল করবেন, তাইলে এটা হচ্ছে আমাদের 11 কেবি ইনপুট হয়েছে, কেবি ইনপুট হয়েছে আপনার ইনপুট পাওয়ার হয়েছে আপনার 11,000 কেবি, 11,000 কেবি না সরি 11 কেবি বা 11,000 ভোল্ট। আর এখানে আউটপুট হয়েছে আমাদের 440 ভোল্ট নাকি? 440 ভোল্ট, অর্থাৎ আমরা যেটা সাধারণত ইউজ করি। এটা হলো ডেল্টা কানেকশন, এটা হলো স্টার কানেকশন। তো অনেক ভাইয়েরা কিন্তু ই থাকে যে নিউট্রালটা কোথায় পায়, আজকে কিন্তু বুঝলেন এই স্টার কানেকশন থেকে কিন্তু এই তিন কয়েলের কমন যে প্রান্ত থাকে, এই প্রান্ত থেকে কিন্তু আমরা নিউট্রালটা পাইতেছি। এই এখন আসি আমরা এই নিউট্রালটা যে আমরা গ্রাউন্ডিংটা যেটা মজবুত করছি। তো এখানে দেখেন, এই যে আমরা মনে করেন যে এখানে একটা আমরা গ্রাউন্ডিং করলাম, আমরা কিন্তু একটা দুইটা গ্রাউন্ডিং করি না, আমরা তিনটা গ্রাউন্ডিং করি। যেখানে ট্রান্সফরমারে গ্রাউন্ডিং করি, সুইচ গিয়ারে গ্রাউন্ডিং করি এবং এমডিমিতে গ্রাউন্ডিং করি, কারণ কোনো মতে যাতে কোনো সময় যাতে নিউট্রাল যাতে কোনো সময় ফেল না হয়, নিউট্রাল যাতে ফেল না হয়, নিউট্রাল কোনো মতে যাতে ফেল না হইতে পারে। দেখেন এখানে আপনার যে কোনো প্রান্তে আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত দেখি না এই ট্রান্সফরমার এরকম অ্যাক্সিডেন্ট। তবে একটা পাইছি, এটা আবার হেরা চেক করে আসার পরে আমরা 2-3 দিন চেক দিছিলাম, তারপরে আমরা ফোন করছি, তারা আসছে, আসার পরে কি করছে ওইটা তারা সব লাইন আমরা আউট করে চেক দিছিলাম, আমরা বলছি আমরা যে আমরা লাইন কমপ্লিট, ওনারা আমরা কমপ্লিট করছিলাম, আইসা বলছে তোমার লাইন কমপ্লিট দেখো, তারপরে আমরা লাইন কমপ্লিট করে দেখছি একদম এমডিবির আগ পর্যন্ত আমরা দেখছি নাই। তারপরে হেরা আইসা দেখছে যে কিছু লিকেজ হইতেছে কারেন্ট, তারপরে সেই ট্রান্সফরমারটা ওই সময় আমি প্রায় আজকে থেকে 10-12 বছর আগের কথা বলতেছি, 1,25,000 দেরাম দিয়া ট্রান্সফরমারটা নিয়েছিল আমরা কোম্পানিতে। তো ওই সময়ের কথা, এখন মনে হয় কম তো হওয়ার কোনো প্রশ্নই আসে না, বেশি হইব। তো এইটা এখানে কয়েকটা সুবিধা আছে, শুধু একটা সুবিধা বললে না। যেমন ধরেন এখান থেকে আপনি বাসা বাড়িতে আপনি এখান থেকে একটা এন নিছেন, এখান থেকে একটা এল নিছেন, নাকি 220 ভোল্ট বা 240 ভোল্ট আপনি ইউজ করতেছেন আপনার বাসা বাড়ির জন্য। উনারাও কিন্তু এখানে এন, এখানে এল নিছে, আবার এখানেও এন এবং কি এল নিছে, যেটা আমরা থ্রি ফেজের ট্রান্সফরমার থেকে যেটা আমরা বাসা বাড়িতে যায়, মনে কর অত আমরা গ্রাম অঞ্চলে নাই 220 ভোল্ট ইউজ করে, কারণ সাইডে ফাইডে যে ইন্ডাস্ট্রিতে, তারপরে আপনার বাজারে, ওইখানে কিন্তু আপনাদের রাইস মিল আছে, থ্রি ফেজের যেই আমাদের ইকুইপমেন্ট আছে, মোটর আছে, বড় বড় রাইস মিল আছে, ইন্ডাস্ট্রি আছে, এগুলো কিন্তু থ্রি ফেজে ইউজ করতে হয়। আচ্ছা, তো এখন যদি এখান থেকে যে কোনোভাবে যদি লুজ হয়, নিউট্রালটা লুজ হয়, তাহলে কী হবে জানেন? তাইলে কিন্তু নিউট্রালটা লুজ হলে আপনার কিন্তু এখানে ফেজে ফেজে একটা অ্যাক্সিডেন্টের ক্ষমতা থাকে, দুর্ঘটনার মানে একটা ই থাকে। তারপরে সে গিয়া আপনার এখানে যে কোনোভাবে হোক এখানে যদি ফেজটা গেছে, যদি আপনার নিউট্রালটা যদি না থাকে, তাইলে কিন্তু আপনি কিন্তু কী হইব, আপনার এই যে যত ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট আছে এবং কি আপনার যা আছে বডি যত কিছু আছে, কিন্তু যেখানে 200 সিঙ্গেল ফেজের জায়গা যদি ডাবল ফেজ হয়ে যায় তাহলে কী হইব, আর আপনার একটাও কিছু থাকবো না। যত কিছু আছে আপনার 220 ভোল্টের বা সিঙ্গেল ফেজের যা আছে সব কিন্তু পুরো ছাই হয়ে যাব। তো এই জন্য নিউট্রালকে মজবুত করার জন্য এবং কি যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই গ্রাউন্ডিং করা হয়। শুধু এই নিউট্রালের জন্য না, আরও ক্ষেত্রে আছে, আরও মানে নিউট্রাল নিয়ে যদি আমি আলোচনা করি আরও অনেক নিয়ে নিউট্রাল এই যে আর্থিংটা আপনার ওভার ভোল্টের জন্য, আপনার সেফটির জন্য, আপনার ইকুইপমেন্টের জন্য, আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, বাসা বাড়ির জন্য, তারপরে গিয়ে আপনার নিউট্রালকে মজবুত করার জন্য, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে থাকার জন্য, হাই ভোল্টের জন্য, ওভার ভোল্টের জন্য, আরও অনেক কিছু ক্ষেত্রে নিউট্রালের কোনো এই যেখানে যেখানে নিউট্রাল আপনার একসাথ করছে এটার কোনো মানে এটা নিয়ে আলোচনা করলে কমপক্ষে 20-30 মিনিট আলোচনা করা যাবে। আচ্ছা যাক, এখানে আমরা স্কিপ করলাম। এখানে আমরা বললাম কি নিউট্রালের সাথে গ্রাউন্ডিং কেন লিঙ্ক করা হয়, নিউট্রালকে মজবুত করার জন্য, আরও অনেক কিছু থেকে বাঁচিয়ে থাকার জন্য সুবিধার ক্ষেত্রে আমরা এটা লিঙ্ক করি। আচ্ছা, এখানে আমরা স্টেপ আপ এবং স্টেপ ডাউন আমরা পেয়ে গেলাম। এটা সেম এখন যে আরেক স্টেশনে চলে গেল, আরেক স্টেশনে গিয়েও সেম মনে করেন যে আমাদের 11 কেবি আমরা এখানে ইনপুট হইলো নাকি ইনপুট হইলো আপনার এখানে পাওয়ার ইনপুট হইলো, এখানে সুইচ গিয়ার ইনপুট হইলো। তো এখানে সুইচ গিয়ারে আমি আরেকটা জিনিস দেখাইনি আপনাদেরকে, এখানে ট্রান্সফরমার আঁকবো না। তো এখানেও সেম আমরা 500 কেবিএ যেটা আমাদের 500 কেবিএ যেটা আমাদের ইয়ে গেছে নাকি আউট হইয়া আমাদের গেছে, কিন্তু এখানে আমরা ইউজ করতেছি কত 800 এম্পিয়ার, 800 এম্পিয়ার। কিন্তু এখানে ইনপুট আমরা কত ছিল অনলি 75 এম্পিয়ার। এখানে ভোল্ট কত 11,000 ভোল্টের 75 এম্পিয়ার। আর এখানে দেখেন আউটপুট হয়েছে মাত্র 440 ভোল্ট, 440 বি, 440 ভোল্ট 500 কেবিএ আর হলো 800 এম্পিয়ার। আর যদি এটা 800 এই 500 কেবিএর যদি আমরা কিলোওয়াট হিসাব করি তাহলে 500 কেবিএর আমাদের মনে হয় 400, হ্যাঁ 400 কিলোওয়াট হইব, কেডব্লিউ।
সরি, লেখাটা মনে এতক্ষণ বাইরে লিখছি, আপনার মনে খেয়াল করেন নাই। আচ্ছা যাই হোক, লেখালেখিও পারি না, যা আইকে ওইকে দেখাইতে পারি আপনাদেরকে এতটুকু জাস্ট। তো এরপরে এখানে যে আমরা সুইচ গিয়ারটা আঁকলাম, সুইচ গিয়ারটা আমরা এখানে একটা আঁকি। তো এখানে আমরা একটা যদি সুইচ গিয়ার থাকে, দেখেন আমরা যেমন চেঞ্জ ওভার ইউজ করি না, সুইচ গিয়ার যদি থাকে তাহলে এখানে 1 2 3 4, হ্যাঁ 4, এখানে 1 2 3 4 আছে। 1 2 3 4 ভিতরে এখানে আর্থিং সহকারে আছে। যেমন ধরেন আমি এখানে গ্রাউন্ডিং দিলাম, ঠিক আছে, ওয়াইজি ওয়াইজি, ঠিক আছে, এটা হলো গ্রাউন্ডিং। আর এটা হইলো আমাদের 11,000 কেবি, ঠিক আছে, 11,000 কেবি আউটপুট হয়েছে। এখান থেকেও আমাদের 11,000 কেবি আউটপুট হয়েছে, 11,000 না সরি 11 কেবি, এখান থেকেও আমাদের 11 কেবি আউট হয়েছে, ঠিক আছে। এটা হলো মূল পয়েন্ট। এখানে কিন্তু আমাদের পয়েন্ট থাকবো, আমি মানে জায়গাটা কম থেকে আমি কিন্তু দেখাইতে পারছি না। এখানে পয়েন্ট থাকবো, যেমন ধরুন আমার চেঞ্জ ওভারে পয়েন্ট থাকে, ঠিক আছে, পয়েন্ট থাকে 1 2 3। তো আপনি যেমন ধরেন যদি এখানে 11,000 আপনার যখন পয়েন্টে যখন কমন প্রান্তে যখন 11,000 ভোল্টেজ যখন ইন হয়েছে, তখন যদি আপনি এটা সিলেক্টর সুইচে যদি ঘুমা, সিলেক্টর সুইচের মতো সেম কিন্তু এটা সুইচ গিয়ারটা, এটা যদি একও রাখেন তাহলে কী হইব, এই 11,000 ভোল্টের একের 11,000 ভোল্টের সাথে এখানে 2 দিয়ে 11,000 ভোল্ট আউট হইব। এটা আবার আরেকটা সাব স্টেশনে চলে গেছে, খেয়াল করবেন, এটা আবার আরেকটা সাব স্টেশন চলে গেছে, ঠিক আছে। আর এটা হলো মেন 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 পাওয়ার মানে বা মেন ইনকামার, ঠিক আছে, main incomer, main E PWER, হ্যাঁ মেন ইনকামার হলো আপনার এটা 11,000 কেবি। এখানে যদি আপনি একে রাখেন, হ্যাঁ একে দুই রাখেন, একে দুই দিয়ে আপনার পাওয়ারটা সাব স্টেশনে চলে যাব, হ্যাঁ। আবার তিনে যদি রাখেন, যেমন ধরেন যে আপনার যে লাইন আছে, আপনি যে লাইনটা নিছেন, যত ট্রান্সফরমার নিছেন কিন্তু 11,000 কেবি তো ইন হয়েছে, এখানে মনে করেন এটা মনে করেন যে আপনার ট্রান্সফরমারে মনে করেন ইন হইল। তারপরে আবার চাইরে যদি আপনি রাখেন গ্রাউন্ডিং সহকারে, গ্রাউন্ডিংয়ের সাথে সাথে আপনার প্লাস করে দিল এটা আবার। তারপরে যদি আপনি ঘুরে আসেন, 3-তে করেন, 2 করেন, 1 করেন, যেমন ধরেন একসময় আপনার প্রয়োজন হলো আপনার এই ট্রান্সফরমার লাইনটা কাটা, তাইলে আপনি 3-এর থেকে ক্রস করে আপনি 2-এ সিলেক্টরটা সিলেক্ট সুইচ করবেন, তাইলে আপনার ইনপুট লাইন এবং কি আউটপুট লাইন থাকবো, যেটা আপনি লাইনটা নিছেন এই লাইনটা ডিসকানেক্ট থাকবো। আর যদি আপনি 3-তে রাখেন তাহলে আপনি এখানেও যাবো, এখানেও যাবো, এখানেও যাবো। আবার যদি আপনি 2-এ রাখেন, এক্সাম্পল 2-এ রাখেন, 2-এ রাখলে কী হইব, আপনার 1-এ এবং কি 3-এ লাইনটা দিব এবং কি আগে যে সাবস্টেশনে গেছে ওই লাইনটা ডিসকানেক্ট করে রাখবো। এরকম একটা অপশন আছে সুইচ গিয়ারে, যদিও আমি ভালো করে আইকে সুন্দরভাবে যদি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো প্রিয় ভাইরা আমার, আজকে এই ট্রান্সফরমার নিয়ে বিস্তারিত আলোচনাটা এটাই করলাম। আমার কাছে যতটুকু ধারণা আছে, যতটুকু এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তবে আপনারা যদি ভালো ফলাফল দেন এবং কি জানতে চান, জুনিয়র ভাইদের শিক্ষার আগ্রহ থাকে, তাইলে অবশ্যই যদি আপনারা যদি আগ্রহ হন তাহলে অবশ্যই আমি ভালোভাবে সুন্দর করে লেখে আইকে দেখানোর চেষ্টা করলাম। তো প্রিয় ভাইরা আমার, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।